তোমার এই ময়দানের ভিতরে এমন একটা বান্দা রয়েছে, যেই বান্দা চল্লিশ বছর পর্যন্ত একই গুনাহ করতেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জমানার ঘটনা। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জমিনে, তার রাষ্ট্রের ভিতরে অনাবৃষ্টি সহে বৃষ্টি হয় না, অনেক দিন লাগাতার বৃষ্টি হয় না। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানে চলে গেলেন, সমস্ত উম্মতগুলোকে নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করলেন, খুতবা দিলেন, দোয়া করলেন, কিন্তু বৃষ্টি হয় না। দৌড় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে তুর পাহাড়ে বসে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিসকার নামাজ আদায় করলাম, বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি হয় না কেন আল্লাহ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও মুসা, তোমার এই ময়দানের ভিতরে এমন একটা বান্দা রয়েছে, যেই বান্দা চল্লিশ বছর পর্যন্ত একই গুনাহ করতেছে। এই বান্দা যতক্ষণ পর্যন্ত ময়দান থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দেব না। কারণ পয়গম্বরদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়লেন, দোয়াও করলেন, কিন্তু বৃষ্টি হয় না। আল্লাহর কাছে যাওয়ার পরে এই কথাগুলো বললেন। দৌড় দিয়ে মাঠে এসে বললেন, এ এখানে এই মাঠে এই ময়দানে কে এমন নাফরমান রয়েছে যার একজনের কারণে পুরা মানুষের কষ্ট হয়, গাছগাছালি তরুলতা পশু পাখির কষ্ট হয়? কে আছো এমন অপরাধী যার কারণে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়েছেন? সমস্ত মানুষগুলো নিচের দিকে তাকালো। ওই ব্যক্তি এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের তার কাছে তওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, আমি যদি এখানে উঠে যাই তাহলে মানুষগুলো আমাকে ধিক্কার দেবে। রব্বুল আলামিন, এত মানুষের ভিতরে তুমি আমাতে আমাকে লাঞ্ছিত করো না। আমি এমনভাবে তওবা করলাম, আর জীবনে কখনো তোমার নাফরমানি করব না। এভাবে যখন অনুনয় বিনয় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আরম্ভ হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি না মাত্র বললেন যে এক ব্যক্তি আছে যাকে না উঠলে, যে না উঠলে আপনি বৃষ্টি দিবেন না, তাহলে ওই লোক তো এখনও ওঠে নাই, কেউ তো ওঠে নাই, তাহলে বৃষ্টি কিভাবে হলো আবার? আল্লাহ বুঝলাম না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেবেন, ও মুসা, যার কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম তার কারণেই আমি আল্লাহ রব্বুল আলামিন আবার বৃষ্টি দিয়ে দিলাম। বলে আল্লাহ বুঝলাম না। শোনো মুসা, এই বান্দা এমনভাবে তওবা করলো, এমনভাবে খাঁটি তওবা করেছে, আমার রহমান রহিম আমার দয়ার সাগরে ঢেউ খেলতেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে তারপরে বৃষ্টি বর্ষণ শুরু করলাম। এজন্য আসুন আমরা তওবার মতো যদি তওবা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের তওবাও শুনবেন।